তারেক রহমানের দূরদর্শিতা পদক্ষেপ হিসাবে এটি একটি। আমরা এই সুযোগটাকে কাজে লাগাবো। আমরা আমাদের যারা সত্যিকারের শহীদ জিয়া, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ সৈনিক, তাদেরকে আমরা এই নবায়নের মধ্য দিয়ে এই সদস্য
রাজবাড়ী জেলার সর্বশেষ সংবাদ দেখতে চোখ রাখুন আরএনবি টিভিতে। আরএনবি টিভি, সংবাদের জন্য সেরা।
সংগ্রহের মধ্য দিয়ে তাদের একটা স্বীকৃতি প্রদান করব। বন্ধুগণ, এটাকে আপনারা সাধারণ একটা জিনিস মনে করবেন না। আপনাদের আমাদের যেমন একটা স্মার্ট কার্ড থাকে, নিবন্ধন থাকে, জন্ম নিবন্ধন থাকে, একটা স্মার্ট কার্ড থাকে, এটিও একটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা কার্ড। এটা কিন্তু প্রমাণ করবে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদীর একজন সংগঠক। সেই জন্য আপনাদের অনুরোধ করবো, এমন কোনো লোককে এই সন দেওয়ার মধ্যে অন্তর্ভুক্ত করবেন না যারা সত্যিকারের ভাবে এই দলকে জন্য নিবেদিত, বিগত ষোলো বছর তারা অত্যাচারে নির্যাতিত, নিষ্পেষণের শিকার, তাদেরকে শুধু এই কার্ডগুলো বিতরণ করতে হবে তাদের মধ্যে। আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, বিশেষ করে যারা ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন তাদের তারা এখান থেকে আজকে এইগুলো সঙ্গে নিয়ে যাবেন এবং এলাকায় গিয়ে তারা ওয়ার্ড ভিত্তিক অন্তত পাঁচজন বা সাতজন নেতাকে যারা সত্যিকারে আমাদের সঙ্গে রয়েছে, আমাদের অত্যন্ত কাছের মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিক, তাদেরকে সঙ্গে নিয়ে অত্যন্ত দক্ষতার সঙ্গে এইগুলো পূরণ করার চেষ্টা করবেন। এখানে যেন যদি কোনো অন্য লোক অন্তর্ভুক্ত হয়ে যায়, সেটার জন্য একটা জবাবদিহিতার মধ্যে পড়তে হবে সবাইকে। যেমন একটা ওয়ার্ডের নেতাকেও জবাবদিহি করতে হবে, ইউনিয়নের নেতাকে জবাবদিহি করতে হবে, উপজেলার নেতা সহ আমাদেরকে সবাইকে কিন্তু জবাবদিহিতা করতে হবে এবং একটা এই জন্য হয়তো একটা খারাপ দৃষ্টান্ত হয়ে দাঁড়াবে।
স্বল্প খরচে অসাধারণ আয়োজন, বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ বা যে কোনো সামাজিক অনুষ্ঠান।
স্বপ্নের অনুষ্ঠান হোক আমাদের সাথে। শাহিন ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম, মেঘনা ও যশাই বাজার, পাংশা, রাজবাড়ী।
আপনার পছন্দের ডেকোরেশন আর সাউন্ড সিস্টেম অর্ডার করতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।